আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Faizur Rahman, senior consultant, nephrology বিভাগ, Evercare Hospital, Chattogram. আজ চোদ্দোই মার্চ বিশ্ব কিডনি দিবস। বাংলাদেশের মতো বিশ্বের প্রতিটি দেশই আজ কিডনি রোগীদের সচেতনতা বৃদ্ধি করার জন্য এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম হিসাবে সারা বিশ্বে বিশ্ব কিডনি দিবস পালন করা হয় এবং প্রতি বছরই একটি নিউ থিম এই কিডনি দিবসের জন্য ঠিক করা হয়। এবারের থিম হলো kidney health for all and advancing equitable access to kidney care and optimal medication practice. বাংলায় যদি বলি, সুস্থ কিডনি সবার জন্য এবং বৃদ্ধি পাচ্ছে ন্যায়সঙ্গত সেবার সমান সুযোগ আর নিরাপদ ও সর্বোত্তম ওষুধের অনুশীলন। আপনারা জানেন যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু দুই হাজার বাইশ সালে একটি রিপোর্ট প্রকাশ করেছেন। ওনারা বলেছেন যে বাংলাদেশে এখন প্রায় কিডনি রোগীর সংখ্যা দুই কোটি, অর্থাৎ প্রতি দশ জনে একজন মানুষ কিডনি রোগে ভুগছেন। এটি আসলে একটি ভয়াবহ অবস্থা এবং তার মধ্যে যে দুই কোটি মানুষ, এর মাত্র পঁচিশ পার্সেন্ট মানুষ কিডনি সেবার সুযোগ পেয়ে থাকেন, আর বাকি যে পঁচাত্তর পার্সেন্ট ওনারা হয়তো জানেনই না ওদের কিডনি রোগ আছে, অথবা ওনারা কিডনি সেবা নিতে পারছে না বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে। তাই এবং প্রতি বছর প্রায় চল্লিশ হাজার মানুষ ডায়ালাইসিসে ঢুকছে আমাদের দেশে, তাদের ডায়ালাইসিস করতে হচ্ছে। কিন্তু আমাদের দেশের যে ডায়ালাইসিস ব্যবস্থা, এখানে আমরা প্রতি বছর আঠারো থেকে বিশ হাজারের বেশি নতুন রোগী আসলে আমরা ডায়ালাইসিস করতে পারি না। বাকি অর্ধেক রোগী আসলে বিনা ডায়ালাইসিসে মৃত্যুবরণ করছে অথবা ধুকে ধুকে অনেক কষ্ট ভোগ করছে। আপনারা জানেন যে কিডনি রোগ দুই ধরনের হয়, একটা আকস্মিক কিডনি রোগ আর আরেকটা হলো দীর্ঘমেয়াদী কিডনি রোগ, একিউট কিডনি ডিজিজ এবং chronic kidney disease. Acute kidney disease যেটা হয়, আমি যদি সঠিক চিকিৎসা সঠিক সময় করতে পারি, এটা সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। কিন্তু আমাদের মূল লক্ষ্য হলো ক্রনিক কিডনি ডিজিজ, যেটা সাধারণত দীর্ঘমেয়াদী ডায়াবেটিস যাদের আছে, উচ্চ রক্তচাপ আছে, অথবা কিডনির একটি রোগ আছে গ্লোমেরুলোনেফ্রাইটিস, এটা যদি অনেক দিন থেকে থাকে, অথবা অনেক দিন ধরে রেনাল স্টোন ডিজিজ অথবা জেনেটিক স্টোন ডিজিজ, অথবা যারা অনেক মোটা, ওজন অনেক বেশি, ধূমপান যারা করেন, অনিয়ন্ত্রিত খাদ্য অভ্যাস, এবং যারা অধিক পরিমাণে পেন কিলার খেয়ে থাকেন, হার্বাল হার্বাল মেডিসিন গ্রহণ করেন দীর্ঘদিন থেকে, তাদেরই আসলে কিডনি রোগ হওয়ার ঝুঁকি বেশি। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে যারা ডায়াবেটিক পেশেন্ট তারা যেন তাদের ডায়াবেটিকটা নিয়ন্ত্রণের মধ্যে রাখে, সবসময় যেন ডাক্তারের কাছে যেয়ে মানে সঠিক ওষুধটি সেবন করেন। যদি ইনসুলিন লাগে ইনসুলিন নেবেন, ওষুধ লাগলে ওষুধ নেবেন এবং তাদের ওজনটাও কমাতে হবে। প্রতিদিন অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ মিনিট যেন পরিশ্রম করেন, হাঁটা হাঁটাহাঁটির মাধ্যমেই অ্যাক্টিভ লাইফ লিড করেন। আর যাদের দীর্ঘদিন থেকে উচ্চ রক্তচাপ আছেন তারা যেন সঠিক ঔষধ সেবনের মাধ্যমে তাদের এই ডায়াবেটিস উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকেন। এবং যাদের ক্রনিক গ্লোমেরুলোনেফ্রাইটিস আছে, আসলে এটার জন্য দরকার সঠিক সময়ে আর্লি রোগ নির্ণয় করা। যদি আর্লি রোগ নির্ণয় করা যায়, জিএন নির্ণয় করা যায়, তাহলে এটা সঠিক চিকিৎসা আছে এবং এটাকে এই রোগটাকে হোল্ড করা যায় অথবা ডিলে করা যায়, যে প্রোগ্রেশনটা ডিলে করা যায়। আর যারা ওজন বেশি তারা যেন নিয়মিত খাদ্যাভ্যাস, ব্যালেন্স ডায়েটের মাধ্যমে তাদের ওজন নিয়ন্ত্রণ করেন, ধূমপান পরিহার করেন, পরিমিত পানি পান করুন, তারপরে ব্যালেন্স খাদ্যাভ্যাস গড়ে তুলুন এবং এবং যারা পেন কিলার খান, মানে বেশি পেন কিলার খেয়ে থাকেন, আপনারা পেন কিলার থেকে বিরত থাকুন, তাহলেই কিডনিকে সুস্থ রাখা সম্ভব। আদারওয়াইজ আসলে কিডনি একবার নষ্ট হয়ে গেলে এটা জানেন এর চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল। আইদার ম্যাক্সিমাম রোগী যদি কিডনি সম্পূর্ণ নষ্ট হয়ে যায় ডায়ালাইসিস করতে হয়। আমাদের দেশে ডায়ালাইসিস চিকিৎসা একদিকে যেমন কষ্টকর, এটা ব্যয়বহুল চিকিৎসা, এটা আমাদের দেশের মানুষের পক্ষে এই দীর্ঘদিন এই ব্যয় বহন করা সম্ভব না। তাই সচেতনতা বৃদ্ধির মাধ্যমেই কিডনি রোগকে প্রতিরোধ করতে হবে। একবার কিডনি রোগ হলে এটার অনেক কষ্ট, এই কষ্ট থেকে পরিত্রাণ পেতে হলে মানুষকে সচেতন হতে হবে, যে রোগগুলি কিডনি রোগ করে সেই রোগগুলি নিয়ন্ত্রণে রাখতে হবে এবং সবাই মিলে আমাদের দেশের যে রাজনীতিবিদ, যারা পলিসি মেকার, ফিজিশিয়ান, যারা উচ্চবিত্ত, সবাই মিলে একত্রিত হয়েই এই কিডনি রোগকে নিয়ন্ত্রণ করার জন্য এগিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।